থাকিস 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 কিন্তু থাকিস। প্রতিবন্ধী শিক্ষা আমি দিতে।
মাথাটা একবারে ঠান্ডা হয়ে গেল গা, মনে হলো বরফের মতো ঠান্ডা।
এই এইটা না দেখা যায় কেদা মাটির মতো।
আরে এটাই কিরম কি বুঝবেন আপনি?
ধরো মা, তুমি কি যে কও না, এটা বিদেশি ক্রিম তাই না?
একদম। ভাই সব আসেন আসেন আসেন, দিহানের স্পেশাল সেলুন, যেখানে আসলে আপনার চুল গজাবে এবং কি চুল কাইটা দেওয়া হবে। এটা হলো একটা আধুনিক সেলুন, যে সেলুনে আসলে বারবার আসতে হবে, আপনাকে আসতেই হবে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই জায়গাতে কোনো এসি টেসি কিছুই নাই, এবং থাকিয়া প্রকৃতির বাতাসই উনি। ভাই সব আসেন আসেন আসেন, এইখানে সেইখানে ঘোরাফেরা না করে এসে যান আমাদের আধুনিক সেলুনে। ভাই সব এসে পড়ুন আমাদের আধুনিক সেলুনে। আমাদের সেলুনে অনেক ধরনের কি ব্যাপার
কি হচ্ছে
হচ্ছে না বলতে এখানে সেলুন, বুঝছেন কি?
তো সেবা
হ্যাঁ সে ভাই সে পাবেন
কত করে?
একশো আশি টাকা
একশো আশি দেখি
সেব, খালি সেব।
পাগল নাকি? আমরা ইডে বই এনে সে বই আড়া না করে, আর তুমি কই একশো আশি টাকা ব্যাগ আছে ধরো না?
শোনেন শোনেন, আড়ানো তো মানে দিন গেছে গা। একশো আশি টাকা নিয়ে যাইছি। শোনেন, এটা হলো আধুনিক সেলুন, সম্পূর্ণ শীতাতপ দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা এখন আপনি বলেন, একশো আশি টাকা হইলে কাটবেন, নাহলে নাই।
এই কিছু কম নিও, যাই হাতে নিয়ে এলে কিছু কম নিও না, হ্যাঁ হ্যাঁ কর।
আচ্ছা যান, দেড়শো দিন যান, দেড়শো দেড়শো,
আহ
একদম সম্পূর্ণ আধুনিক, বুঝছেন কি?
হ্যাঁ
যেটা বড় কোনো সেলুনও পাবেন না।
তুমি কি বিদেশ গেছিলে নাকি?
হ্যাঁ বিদেশ গেছিলাম, থাইল্যান্ড থেকে শিখাইছি।
ও বিদেশ, ও বিদেশে কি এই কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ
ফাইন তো
সেভ করে দিব
সেভ করে, হ্যাঁ সেভ করে দাও। আস্তে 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 আস্তে।
কি?
দুনা পাইলা কনে?
আরে পাইছি জেনে মনে হয়।
না, এই দুনার তো আঙ্গ বাড়িতে গাইবা না, তুমি এই দুনার সেভ করে পানি দিতে চাও, এটা আবার কও যে আধুনিক হ্যান ত্যান, এত টাকা বিল।
আরে আধুনিক সেলুনে এখন মাটির জিনিসপত্র ব্যবহার করা হয়, কারণ মাটির জিনিসপত্র ব্যবহার করলে স্কিন ভালো থাকে।
হ্যাঁ স্কিন কি
আরে স্কিন বুঝেন না, চামড়া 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 ভালো থাকবো।
না, ও যে গালের চামড়া ভালো থাকবো, ভালো।
হ্যাঁ দেই দেই।
হ্যাঁ সে তো ওইটাইছি, টেহা কি আছে না না আল্লাহ জানবো না, বাহির থেকে যাবো গা।
মুরব্বী ভিড় বেড়ে কি কইতাছেন শুনেন, কাম কিন্তু বাকি করি না।
ছেলের কান এত পড়া, আস্তে আস্তে বললাম যে বাহির থেকে যাবো, সেটাই শুনে হেলাইছে। আচ্ছা যাই এক ব্যবস্থা হই না, কাজ করে নেই।
শুনেন, মানুষের পেটের কথাও না করলেও বুঝি, বুঝছেন কি?
দাদু ভাই, তুমি কি বিয়ে থা করছো?
আরে বিয়া করছি না, বিয়া করি নাই।
হ্যাঁ,
হ্যাঁ
এত সুন্দর চেহারা, তাও বিয়া করো নাই?
না করি নাই।
তুমি যেমন নাতিন জামাই এটা, তাহলে তো আমার টেয়া দেওয়া লাগতো না। আরাম লাগছে, গালটা একটা প্রবণ ঠান্ডা হইতেছে। এটা কি বিদেশ করে আনছো?
হ্যাঁ একদম পুরা made in made in China.
ও চায় না, হ্যাঁ, এই জন্য তো ঘিরানটাও খুব সুন্দর।
হ্যাঁ
আহা হা,
হ্যাঁ যাক মুরব্বী ভরানো হয়ে গেছে, এখন শেভ করুন, চোখ বন্ধ করেন।
শিবকু বন্ধ করে চোখ বোঝানো মানে?
আরে মেসেজ করে দেন না না।
ও মেসেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসেজ।
হ্যাঁ
আহ
হ্যাঁ
আহা, কি মজা! এ হে হে, দাদা আমার দাঁত নড়তেছে, আর জোরে মেরো না। এই যে দাঁত,
কি কয় আবার?
দাঁত পাইছে পড়ে গেছে, গা সামনে গিয়ে দোষ তোমার।
আরে শুনেন, দাঁত পড়ুক আর যাই পড়ুক, একটা পদ্ধতি ইউজ করবো এখন, তাড়াতাড়ি শেভ হবো, বুঝছেন কি?
ও বাবা, ও বাবা, ও বাবা, বাঁচাও বাঁচাও, দেখো না তো।
এই খারাপ থাকেন কিন্তু, হ্যাঁ থাকেন, আরেকটা ক্লিন আছে। হ্যাঁ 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 থাকেন মুরব্বী, থাকেন, ধরেন না।
আস্তে আস্তে গাল কাটে না জানি,
আরে কাটবো না মুরব্বী, ক্লিন শেভ করে দেবেন একদম।
গাল জানি কাটে না।
না কাটবো না,
আমি আবার ওই যে বিয়ার গটকালি টটকালি করে জায়গায় জায়গায় যাইতে হয়, বুঝছো?
ঘুরেন ঘুরেন। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখে করেন।
ঠিক আছে। হ্যাঁ
চুল বড় হয়ে গেছে গা, যাই দিহানের থেকে চুল কাটা গা।
কি রে দোস্ত, কোনে যাবি?
আরে চুল কাটতে যাই।
চুল কেটে বের যাবি?
ও দিহান সে এবার মাথাটা বানিয়ে দিব আজকে।
ও দোস্ত, তাহলে আমার নিয়ে আসো, দাড়িগুলো বড় হয়ে গেছে, একটু শেপ দেই।
হ্যাঁ তোর দাঁড়ি গো।
হ্যাঁ এই যে দেখ না।
হুম, এ বয়সে শেভ করো না, বাপে ধরে দিবনি। হ্যাঁ
আরে নো,
হ্যাঁ হ্যাঁ, গালটা একবার ফ্রিজের মতো হয়েছে।
এ একদম সুন্দর হয়েছে না? একদম একশো গে
আচ্ছা হয়েছে, একশো নাও, আমি বুড়া মানুষ না, জোয়ান হলে কিছু বাড়াই দিতাম, কিছু মনে করেন না।
যান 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 যান,
আচ্ছা ঠিক আছে, ছেলেটা খুব ভালো।
একশোটা দিয়ে করবো ক্লিন শেপ।
এ দিহান, আদা আদা বললাম চুল কাটবো।
তুই কাটবি বয়, তুই কি করবি?
হ্যাঁ
ভাই আমার একটা সুন্দর করে শেপ দিয়ে দাও, ওই দাড়িগুলা বড় হয়ে গেছে তো খালি খাওয়া যায়।
ওই ওই ফার্স্ট টাইম তুই ওঠ। ওই ওই
ওই আসতে কি কইলি? তোর তো মোজ দাড়ি কোনো কিছু জায়গা নেই, ভাত পাস গজা নাই।
শেপ
আরে যত ঘন ঘন সেবো না তত বেশি দাড়ি জ্বালাবো আর তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব বাচ্চা।
হুম হ্যাঁ, আর কি, আমি যত সেভ করে দিব তত আমার লাভ। ঠিক আছে করে দিতেছি।
আয় আয় আগে না, আয় তুই ওঠ, আমি আগে চুল কাটো।
আরে আমার দেখ দোস্ত,
তা আমি হবো না।
আরে দাঁড়া দাঁড়া, পারাইনি পারাইনি,
আয় আয় যা। আয় দিহান, আমার আগে চুল দিয়ে কাটাতে ভালো করে। আহ
দে দে দে।
দেন এটা ভালো করে চলে দেন না পারে।
এই বেটা ধরছে দি। আরে পড়বো না, চিন্তা করিস না।
দোস্ত এটা কিন্তু কামটা তুই ঠিক করলি না।
দে দে সোজা দে, আরাম দে। হ্যাঁ ঠিক আছে, তোর কি কাটিং দিয়ে দিম ক?
আরে ওই যে হানি সিঙ্গার যে কারেন্ট না তোর ওটা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে দিতে, সমস্যা নাই।
আচ্ছা
ধরছে দেই।
দিহান, না রে বেশি ছোট বান্ধব না, সাইড লাগালে কাটা দে হালকা করে কানে পিঠে ওই জায়গা দিয়া চুল বড় হয়ে গেছে।
হ্যাঁ
আহ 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 ও বাবা, ও বাবা, ও বাবা, এই এই দাদি, আরে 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 কি শুরু করছি?
থাকিস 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 কিন্তু, থাকিস
ও বাবা, ও বাবা, ও বাবা, আহ ও বাবা, আহ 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 ও বাবা, ও বাবা,
থাকিস থাকিস থাকিস, নাহলে কিন্তু মাথা চুল পাবো না, বুঝিস নাই? হ্যাঁ থাকিস থাকিস
ও বাবা, ও বাবা, এই ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
থাকিস, হ্যাঁ থাকিস, হ্যাঁ ওঠ, ঠিক আছে।
ওই দোস্ত, তুই কি বিদেশ থেকে কি কষার কাম শিখাইছে নাকি?
কে কষাই কাম শিখমু কে?
আরে তুই যেভাবে চুল কাটতেছ, কষাইরা তো গরু ধরে নেবা করে। ও বাবা,
আরে কথা কম ক। আয় দে দে ইয়া ও তো আরে
ও বাবা, দোস্ত ভালো করে কেটে দিস.
হ্যাঁ ও
এই যে সামনে ওই যে দোকান দেখা যাইতেছে।
কি আর তাড়াতাড়ি
উম তাড়াতাড়ি চল, কইতে পারে না কথা, সেলুনে। আচ্ছা তুমি কি করবা কত?
থেপ থেপ থেপ
কি থেপ? ওরা তো থেপ না, ওরা শেপ।
ও তা তা।
চলো। কি একটা ঝামেলা।
আল্লাহ তো বোনের সাথে দেখা করতে যাবো, ভালো করে দে।
হুম ঠিক আছে,
আহ আহ
থাকিস।
আহ আহ থাপ্পড় মানে?
এই এমনি করে দিলাম যাতে তোর দাড়িটা তাদের গজায় আর তুই বিয়া করতে পারস।
ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ থাকিস।
আ আ আ ওরে বাবা রে, আ আ আ আ ও হ্যাঁ আ আ রক্ত আমাকে ডেকেছে গা আল্লাহ, আর কি হইব?
হ্যালো রে, তোর না কাটে গেছে গারে।
আমার খালাতো বোনের সাথে কেমনে দেখা করবো? আ আমার বাঁচান, আসলে তো এটা রক্ত, আর কি বাবা আল্লাহ গো, আমার কি হইবে?
আয় থাম পাগল, এটা রুহআফজা, তুই নিয়ে দেখ, মুখে নিয়ে দেখ।
রুহআফজা রুহআফজা ওই দিহান আমার রুহআফজা আইলো কিবা কইরে?
হ্যাঁ আরে তোর একটু ভয় দেখাইলাম, দে দে দে, ভয় পাইস না, কাটে নাই কাটে নাই, যা।
এই যে তোর ভাই, আমি যাই।
আচ্ছা ভাই, কি হইছে?
না এমনি ফাইজলামি করছি। কেন কি হইছে?
এই যে দেখেন, মানে সে বাবা সে, হ্যাঁ
উনি কি করবো? কি এ বাবু? ও তাই না এরম করে কে?
আসলে উনি পঙ্গু।
ও প্রতিবন্ধী।
হ্যাঁ
আচ্ছা এদিকে নিয়ে দাঁড়ান দাঁড়ান, নিয়ে আবার এদিকে নিয়ে সরেন সরেন, ধরেন দেন।
থাকো, এখন শেভ করে দিব।
ও প্রতিবন্ধী তাই না? হুম, আচ্ছা ঠিক আছে, শেভ করে দিতেছি।
খালি শেভ না, আমার ভাইটারে ফেসিয়াল করে দেন।
হ্যাঁ দিতেছি, স্পেশাল ফেশিয়াল করে দিতেছি।
আচ্ছা দিব।
এটা কি বরফ? হ্যাঁ গে।
আচ্ছা ভাই, এটা কি বরফ নাকি কালা বরফ?
আর না, এগুলো সয়েল ফ্লেভার, বুঝছেন কি? হ্যাঁ যাই হোক, দাঁড়ান। হ্যাঁ
ওরে বাবারে, ও
প্রতিবন্ধী সাইজাইছো, হ্যাঁ রং ধরছো, তোমার প্রতিবন্ধী শিক্ষা আমি দিতেছি।
এটা কি করলি? হ্যাঁ
হ্যাঁ
বাবা রে বাবা, গোবরের গন্ধ।
এই কি করলাম তাই না গোবর তাই না?
গোবর। হ্যাঁ
এই তুই না বলে প্রতিবন্ধী, তুই না আটটা শিক্ষা করে ফাইজলামি করস।
হ্যাঁ, হাই হাই,
তোরে তোরে কি দা মারবো? খারা খারা,
হাই, ঠিক আছে,
আরে আরে ভাই, আপনি কি করতেছেন?
কি করতাছিস বুঝাস না তাই না? ফাইজলামি করস, তুই না প্রতিবন্ধী, তুই দাঁড়াই রয়েছিস কেমনে? হ্যাঁ মানে কি, ওই তোদের মতোই কিছু আসলেই প্রতিবন্ধী। তোরা তো প্রতিবন্ধী না হইলেও তখন কাজকর্মে প্রতিবন্ধী পরিষদ দেশ। এই তোরা যে প্রতিবন্ধীর সাথে ভিক্ষা করস, তোদের জন্য সমাজ নষ্ট হইতাছে। হ্যাঁ, আর দিন দিন ভিক্ষুকের চাহিদা বাড়তাছে, ভিক্ষুক বেশি হইতাছে। এখন ভিক্ষাটারে তোরা সাহায্য বাদে এটারে ব্যবসা বানায় ফেলাইছস যত সব। তোরা যে কি করবি?
হাই হাই, বাবা রে বাবা।
হ্যাঁ গেলি গে গেলি গে যত সব আইছে।
আরে এ কি দোকান কি বন্ধ নাকি?
হ্যাঁ বন্ধ করে, খিদা লাগছে তো বাইতে যাবো গা।
আরে একটু পরে যাও, আগে আমার চুলটি কাইটা দাও।
চুল কাটবে আমি, চুলই তো নাই।
আরে যা আছে ওই কাইটা দাও।
একটু ভালো করে কাইটা কুইটা দাও।
হ্যাঁ সুন্দর করে দিবা।
এই চুল কাটার চেয়ে আমি আপনাদের একটা জিনিস লাগাই দিই, যেটা লাগাইলি চুল আর এই যে চুল নাই হিন্দা চুল কাটাবো।
হ্যাঁ এই কি কও,
কও কি?
হ্যাঁ হ্যাঁ,
চুল গজাইব? হ্যাঁ আরে চুল গজানোর জন্য কত কিছু ব্যবহার করছি, একটা চুল গজাইল না, আর তুমি কইতেছো চুল গজাবো?
একদম বাইতে যাবেন, যা দেখবেন যে ঠান্ডা করলে যতদিন লাগে না চুল হইতে, ওই তো ততদিন লাগবে,
হ্যাঁ আরে তাড়াতাড়ি লাগাওছে, এইটাই তো খুঁজতাছি।
কিন্তু বিল কিন্তু বেশি।
আরে বিল যত টাকা লাগে দিবনি নাকি কও?
আহা,
ঠিক আছে,
হ্যাঁ এই যে খালি না কম আমার মাথা টাকলা টাকলা, এখন চুল গজাইবো তখন বোঝা যাবে নি। হ্যাঁ
চুপ করো, দেখা যাবে না, আগে চুল গজাই তো।
হ্যাঁ গজাবো। হ্যাঁ আর যদি চুল একবার গজায়া যায় বুঝলা, তখন আর একটা বিয়ে করে ফেলামু নতুন দেখা।
আর একটা বিয়ে করবো না, এই যে আর একটা বিয়ে করলে না, এই তোমার কান আছে না, কানটা কেটে দেবো।
হ্যাঁ
এখন তো টাকলা বুলবুল কর, তখন করবো কান কাটা বুলবুল।
কান পামু করে কান কেটে দিলে।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ দাও দাও,
শুনেন, এটা এমন একটা ক্রিম যেটা দিলে একদম আপনার চুলা গজাই যাবো গা।
হ্যাঁ দাও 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 দাও। আহ কি ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
এই তুমি যে কইলা এই ক্রিম দিলে চুল গজাইবো, কো এখন তো চুল গজাইতেছে না।
আরে চুল গজাবো আপনি পাগল নাকি? হ্যাঁ, আরে কিছুক্ষণ লাগবো।
আরে বাবা, তুমি এখানে কি করতে আসছো?
আর কইস না, আইছিলাম চুল কাটতে, কিন্তু ও কইতাছে আমার মাথায় নাকি চুল গজাইব, সেই ওষুধের কাছে আছে, তাই সেই ওষুধ লাগাইতাছি।
আসলে এটা কি ওষুধ দিতাছে?
আরে বুঝবেন না,
যাই হোক, ভালো ভালো কাজ করলি।
হ্যাঁ, চুল গজাইলে কত সুন্দর দেয়া যাবো আমার, একবারে সেই জোয়ানকালের মতো।
শোনো আব্বা, তোমার চুল গজালে আমাকে মিষ্টি খাওয়ায়ও।
আরে খালি মিষ্টি কে?
এই যে দেখেন এটা
কি এটা? এটা আবার কি?
কি?
ইরাই।
বরফ মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
বরফ নাকি?
এই আমার মনে হয় কি এটা তাল মিশ্রি।
ও মা, তাল মিষ্টি যদি হয় আমার একটু দিবার কোন, আমি খাই। আমার তো কাশ, আমি শুনছি যে তাল মিষ্টি খেলে বলে কাশ ভালো হয়ে যায়।
এই তোর চুপ থাকছে।
আরে এই শোনো, এই তাল মিশ্রিটা আমার মেয়েরে দিবা, অনেক কাজ।
হ্যাঁ দিবেন, আমি খামু।
খাবেন, ধরেন খান।
হ
হ্যাঁ
পাগল জানেন। হ্যাঁ এটা বলে তাই মিষ্টি হ্যালো ফিটকিরি, বুঝছেন কি?
মিষ্টি
হ্যাঁ জীবন শুনছেন না?
না, আমি ভাবছি কি কয় বরফ, আমার মায়ে ভাবছে তাল মিষ্টি।
না শুনলে ভালো।
আচ্ছা এগুলো কি দিতেছে?
এটা কি দিতাছেন আপনি?
ইরাই।
ইরাই কি আবার?
নীল কালার
নীল কালার,
না
আরে ক্রিম ক্রিম।
ইয়েলো।
আকাশি কালার নাকি?
হ্যাঁ কি কিছু না আসাই দেখি।
হাই হাই,
ওই আমাকে ভাই আমাকে চুল কাটা দিবেন নিচে যে কিরা।
হ্যাঁ নিচে আগা কাটে দিবে।
আপনার কি পাগল নাকি?
আরে এই তোর এত কথা কইলে ও কাম করবো কেমনে? চুপ থাক।
দেখ এখন আপনি দশ সেকেন্ড অপেক্ষা করে রাখবো, দশ সেকেন্ড আপনি গোনেন।
হ্যাঁ
ওই আপু, হুম, এই নাকটা দেখতে ভালোই আছে না? সুন্দর।
নাপিতটা তো ভালোই আছে, কিন্তু
আমার পছন্দ হয়েছে।
তোর পছন্দ হয়েছে মানে মানে তোর দুলাভাই হিসাবে?
জি না, আমার জামাই হিসাবে।
তাহলে
কই এখনো তো চুল গজাইলো না।
আরে গজাবো খারান, একটা মন্ত্র পড়তে হইব। এই সবাই হাতের বান ছেড়ে দেন।
মন্ত্র
হাতের মান ছেড়ে দিব, ছেড়ে দে ছেড়ে দে।
হ্যাঁ সারে না গো। এই আক্কার বাক্কার টেক্কার চুল গজাবি ধাক্কার। হ্যাঁ
কো এখনো চুল গজায় নাই।
গজাইছে মনে হয়, গজাইছে দি মাসালছে।
আর দূর, কেবল তো মন্ত্রের উপরে ফু দিলাম, বুঝছেন কি? একদিন সময় দিবার দেন। টাকলা নিয়ে এত বছর সংসার করে আসছেন, আর একদিন টাকলা নিয়ে সংসার করে আসবেন না, পরে তো চুল গজাই যাবো গা। যাক গা, আপনি দশ সেকেন্ড গুনেন।
হ্যাঁ দশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এক দুই তিন চার, এই দশ পর্যন্ত গুনলে কত যাবো?
না না আর একটা ক্রিম দেন না বউ।
আচ্ছা দাও। পাঁচ ছয় সাত আট নয় দশ।
হের নিজে ক্রিম, এটা আমি বাংলাদেশে কোনো জায়গায় দেখি নাই, বিদেশি ক্রিম মনে হয় এগুলা না।
আহ,
এটা আবার কি?
হ্যাঁ বিদেশি ক্রিম কোন না হে।
মাথাটা একবারে ঠান্ডা হয়ে গেল গা, মনে হলো বরফের মতো ঠান্ডা।
এই এইটা না দেখা যায় কেদা মাটির মতো।
দূর
হ,
আরে এটাই ক্রিম, কি বুঝবেন আপনি?
মা, তুমি কি যে কও না, এটা বিদেশি ক্রিম তাই না?
একদম।
বিদেশি ক্রিমটা এরকম কে?
এরকম হবো না, তুই বিদেশে গেছা।
তুই আমারে কি শেপ দিছ?
এই এলা আবার কি?
হ্যাঁ এলা আবার কি না জানো, তোর কারণে শুধু আমার খালাতো বোন আমার রিজেক্ট করে দিছে আজীবনের লেগে।
হ্যাঁ
হ্যাঁ, আর তোর শেপ দেওয়ার পরে আমার গালে গেলে কি উঠছে, শুধু ব্যথা করে আর চলে। তোর তো আমি শেষ করে দিব।
এই কি কস?
হ্যাঁ
এই নাবিদ কই?
মা এই
এই যে
এই
ভূতাল কে?
ইনা আবার কি?
ই নাকি দেশ অবস্থা কি করছে? আমার বউ ঝাড়ু বিড়া করে বাচ্চা বাইর করে দিচ্ছে।
কোন কি?
হ্যাঁ, তুমি বিদেশে কি কইলা তো তুমি বিদেশ গেলে কাম শিখাইছাও, অমুক করছাও তমুক করছাও।
না তুই বিদেশি যাবি, তোর বিদেশি শুনাইতাছি। আরে এই এই কি করে, এই কি করে, এই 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 মারে কি করে মারে? না না।
এই কোথায় গেল?
না তো গেল এই যে এমনি দেরি করতে লিগা।
এই এই আপনি কি করছেন? আমার তো শেষ খেতে দিতে দিচ্ছে, আপনার মাথা দিয়ে কাল্লা খাই গেছে বোকা। আমি আমি চাই না।
তাড়াতাড়ি চলো, তোমার মাথা ধোয়া লাগবে।
আর বাতা।
বিয়ে করবে না ছোট বোন? না পিঠে না পছন্দ হইছে, চলো যাই। আমি নিজে সাক্ষী থাইকা তোমাকে বিয়ে পড়াবো, চলো।
না না না, আমার শিক্ষা হয়েছে, আমি আর ওনারে বিয়ে করতে চাই না। আমি ভাবছিলাম নাপিতটা অনেক ভালো, কিন্তু যদি সবই তাই ভেজাল।
না, বিয়ার পরে তোমার অনেক সুন্দর করে ফেসিয়াল করে দিব, তোমার অনেক সুন্দর লাগবে। চলো চলো চলো, আসো।
না না না।